আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কিভাবে Trust Wallet অ্যাকাউন্ট নতুন নিয়মে সেট করা যায়, কিভাবে আমরা নতুন নিয়মে Trust Wallet অ্যাকাউন্ট ওপেন করব, আজকে বিস্তারিত আমরা এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবো। তো Trust Wallet অ্যাকাউন্ট ওপেন করার জন্য আমাদের এখানে প্রয়োজন পড়বে Trust Wallet অ্যাপসের। তো Trust Wallet অ্যাপসটা আমরা কোথায় পাবো? আমরা যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকি আমরা কিন্তু এই Trust Wallet অ্যাপসটা আমরা প্লে স্টোরে পেয়ে যাব। আমরা যদি আইফোন ইউজার হয়ে থাকি আমরা কিন্তু এই অ্যাপসটা অ্যাপেল স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবো। তো আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি আমরা সরাসরি চলে যাব কোথায়? আমাদের প্লে স্টোর অ্যাপসের মধ্যে। প্লে স্টোর অ্যাপসে যখন আমরা চলে গিয়ে এখানে সার্চ করে দিব Trust Wallet লিখে, এখানে কিন্তু এরকম একটা অ্যাপস চলে আসবে। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন Trust Wallet লেখা আছে। আপনি সিম্পলি এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন আপনার ফোনে। ইনস্টল করার পর আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার কি করতে হবে, এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আপনি কি করবেন, এখানে সিম্পলি আপনি একটা পাসওয়ার্ড সেট করে দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি সবসময় মনে রেখে দিতে পারবেন, আপনার মনে থাকবে, এরকম একটা পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু একবার পাসওয়ার্ডটা দিয়ে দিছি, সেম পাসওয়ার্ডটা একবার দেওয়ার পর সেমটাই কিন্তু আবার রিপিটভাবে আপনার পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। দেওয়ার পর আপনার ফোনে যদি ফিঙ্গার থাকে বা বায়োমেট্রিক্স লগ ইন বিষয়টা থাকে, আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট ইয়েটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। ঠিক আছে, এটা আপনি কি করবেন, এই যে এই অপশনটা আসার পর আপনি এখানে ক্রসে ক্লিক করে দিয়ে এখানে দেখবেন ফার্স্টে একটা অপশন আসছে সিক্রেট পার্স লেখা, এখানে ক্রিয়েট করতে বলতেছে। আপনি এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা অপশন এখানে চলে আসবে। এরকম অপশন চলে আসার পর আপনি ফার্স্টে এখানে করণীয় কী থাকবে, আপনি প্রথমত এরকম অপশন আসার সাথে সাথে আপনি এই সেটিং অপশনে একটা ক্লিক করে দিবেন। এই সেটিং অপশনে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার উপরে দেখতে পারবেন ওয়ালেট লেখা আছে, আপনি এই ওয়ালেটে একটা ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডান পাশে তিনটা ডট আছে, এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ম্যানুয়ালি লেখা আছে। ঠিক আছে, আপনি এই ম্যানুয়াল এখানে হচ্ছে ব্যাকআপ নাও লেখা, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচে আপনি দেখতে পারবেন দুটা অপশন আছে, এই দুটো অপশনে আপনি একটা একটা করে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এই দুইটা কিন্তু টিকমার্ক হয়ে যাবে। ঠিক আছে, দেন নিচে দেখবেন যে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এরকম বারোটা সিক্রেট হচ্ছে কোডগুলো দেখাবে। ঠিক আছে, এই কোডগুলো কিন্তু অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার এই অ্যাকাউন্টের সেফ সেফ রাখার জন্য এই কোডগুলো কিন্তু মাস্ট অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার এই কোডগুলোই কিন্তু আপনার হচ্ছে মেন পাসওয়ার্ড। এই কোডগুলো অবশ্যই কারোর সাথে কখনো শেয়ার করবেন না। ঠিক আছে, এই কোডগুলো যদি কোনো ব্যক্তি কখনো দেখে ফেলে, ব্যক্তিটা কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা ওনার ফোনে লগ ইন করতে পারবে এবং আপনার ওয়ালেটে যদি কখনো কোনো ডলার আসে, ওই ব্যক্তিটা কিন্তু চাইলে আপনার ডলারটা উনি ট্রান্সফার করে আদার্স কোনো ওয়ালেটে নিয়ে নিতে পারবে। এবং আপনি যদি এই কোডগুলো এখান থেকে হারিয়ে ফেলেন, এখানে যদি আপনার কোডগুলো হারিয়ে যায়, আপনার কোডগুলো হারিয়ে যায় বা আপনি কোডগুলো সংরক্ষণ করে না রেখে দেন, আপনার ওয়ালেট যদি কখনো ফোন থেকে লগ আউট হয়ে যায় বা আপনার ফোনটা যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তারপরে কিন্তু সেকেন্ডলি কোনো চান্স থাকবে না আপনার এই সিম ওয়ালেটটা আবারও নতুনভাবে আপনার ফোনে লগ ইন করার, ঠিক আছে? তো অবশ্যই আপনি কি করবেন, এই কোডগুলো যত্ন সহকারে রেখে দিবেন। এখানে কপি বা স্ক্রিনশট নেওয়ার কোনো অপশন নেই। আপনি কি করবেন, আপনি কোনো একটা সেফ প্লেসে আপনি এই কোডগুলো ফার্স্টে লিখে রেখে দিবেন। আপনি যখন এরকম একটা কোড আসবে আপনার, প্রথমে কি করবেন, আপনি এই কোডগুলো একটা একটা করে যেভাবে এখানে লেখা আছে সেমভাবে একটা একটা করে আপনি লিখে রেখে দিবেন, যাতে ওই কোডগুলো আপনার সংরক্ষিতভাবে থাকে, সুরক্ষিত থাকে, যাতে ওই কোডগুলো কখনো না হারিয়ে যায় বা কেউ দেখে না ফেলে। ওকে, আপনার যদি এই কোডগুলো আপনি সুরক্ষিতভাবে রেখে দেন, আপনি কিন্তু চাইলে আদার্স অন্য যে কোনো সময়ে আপনার ফোন হারিয়ে গেলে বা আপনার ওয়ালেটটা যদি লগ আউট হয়ে যায়, আপনি এই কোডগুলো দিয়ে কিন্তু আরও একটা ডিভাইসে, আরও একটা ফোনে আপনি সেম ওয়ালেটটা কিন্তু লগ ইন করে নিতে পারবেন। সো অবশ্যই কোডগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনি এই কোডগুলো যত্ন সহকারে কোথাও লিখে রেখে দিবেন। দেন এটা লিখে রাখার পরে এখানে নিচে দেখবেন কন্টিনিউ একটা অপশন থাকবে, এখানে কন্টিনিউ একটা অপশন আসছে, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন লেখা আছে word hash one, word hash four, hash seven, hash ten. এগুলোর মানে কি? এই যে হ্যাশ ওয়ান যে অপশনটা আছে, হ্যাশ ওয়ানের অপশনটার মানে হচ্ছে এইখানে আপনার বারোটা কোডের মধ্যে এক নাম্বারে যে লেখাটা আছে, এইখানে দেখেন একটা অপশন আছে যে এখানে কিন্তু তিনটা হচ্ছে লেখা দেওয়া আছে, তিনটা ওয়ার্ড আছে এখানে। এই তিনটা ওয়ার্ড, এটা হচ্ছে একটা ভেরিফিকেশন, ঠিক আছে? আপনি হচ্ছে এই সিক্রেট কভার পার্টসগুলো এখানে আপনার ভেরিফিকেশন চাচ্ছে, সো আপনি ভেরিফিকেশন করে দিবেন কিভাবে? এখানে দেখেন আপনার ফার্স্টে এখানে একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটা, এই তিনটা ওয়ার্ডের মধ্যে কিন্তু একটা ওয়ার্ড আপনার এই বারোটা কোডের মধ্যে দেওয়া আছে। হ্যাশ ওয়ান মানে হচ্ছে আপনার এক নাম্বারের লেখাটা, হ্যাশ হ্যাশ ফোর মানে হচ্ছে আপনার চার নাম্বারের লেখা, হ্যাশ সেভেন মানে হচ্ছে আপনার সাত নাম্বারের লেখা এবং হ্যাশ টেন মানে হচ্ছে আপনার দশ নাম্বারে যে বিষয়টা এখানে লেখা আছে সেম বিষয়টা আপনি কিন্তু আপনি ওই যে এইখানে যাওয়ার পরে এই যে ভেরিফিকেশনটা ভেরিফিকেশনটাতে আপনি হচ্ছে কিন্তু এটা দিয়ে দিবেন। তো হ্যাশ ওয়ানে আমার এখানে ছিল এই অপশনটা, তো আমি এটাতে ক্লিক করে দিলাম। হ্যাশ ফোরে ছিল আমার এই অপশনটা, আমি এখান থেকে এটা ক্লিক করে দিলাম। হ্যাশ সেভেনে ছিল আমার এই অপশনটা, আমি এটাতে ক্লিক করে দিলাম এবং হ্যাশ টেনে ছিল আমার এই অপশনটা। দেন আমি এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এরকম একটা কনফার্ম অপশন আসবে, এই যে এখানে আপনি দেখতে পারবেন একটা কনফার্ম লেখা আছে, আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। দেন কিন্তু আপনার এরকম একটা অপশন চলে আসবে, আপনার ম্যানুয়াল কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনি কিন্তু এই যে এখানে হচ্ছে মেন ওয়ালেট লেখা আছে, আপনি এখানে আপনার ওয়ালেটের নেমটা কিন্তু সেট করে দিতে পারবেন। আমি এখানে হচ্ছে সিম্পলি আমার নামটা সেট করে দিচ্ছি, আপনারা আপনাদের হচ্ছে নামটা এখানে সেট করে দিয়ে দিবেন। ওকে, আমার নামটা কিন্তু এখানে সেট করা হয়েছে। এখানে আমি টিক মার্কে ক্লিক করলে কিন্তু আমার এরকম একটা আইডি চলে আসছে। এখন আমি যদি এখানে ওয়ালেটের ভিতরে ঢুকি, এখানে কিন্তু এরকম একটা অপশন থাকবে, এখানে লেখা আছে দেখবেন যে ম্যানেজ ক্রিপ্টো, ম্যানেজ ক্রিপ্টোতে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটা হচ্ছে অপশন থাকবে যে বিএনবি লেখা আছে, আপনি লোগোটা দেখে রাখেন, এই বিএনবি স্মার্ট চেন। আপনি ডান পাশে এই অপশনটাতে ক্লিক করে এই অপশনটা আপনি অন করে দিবেন। এখানে আপনি কি করবেন, এখানে যে এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে পরে লেখা থাকবে বিইউএসডি। বিইউএসডিতে আপনি এখানে যদি ক্লিক করেন, আর এখানে এই যে নিচে আরেকটা হচ্ছে লোগো দেখতে পারবেন, এই যে এখানে আপনি লোগোটা দেখে রাখেন, বিইউএসডি লেখা আছে। আপনি এখানে এই ডান পাশে ক্লিক করে এই অপশনটা আপনি ওপেন করে দিবেন। অপশনটা ওপেন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এরকম একটা ওয়ালেট আপনার ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। আপনার ওয়ালেটটা কিন্তু ফুলফিলভাবে ক্রিয়েট হয়ে গেছে। দেন আপনি এই ওয়ালেটটা দিয়ে সকল প্রকার কাজগুলো কিন্তু আপনি এখন করতে পারবেন। সো যারা পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা পুরো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।